নমস্কার বন্ধুরা, শুভ বিজয়া দশমী। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। আমি এখন চলে এসেছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সাগরদ্বীপ মুড়িগঙ্গার দুর্গা উৎসব পুজো প্যান্ডেলে। এই মুহূর্তে এখানে চলছে প্রচুর নাচ গান এবং আনন্দ, কারণ এই মুহূর্তে বা এখনই হবে প্রতিমার বিসর্জন। আজকের এই দিনটাতে সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গের এরকম বিসর্জন চলছে আর এইরকম নাচ গান আনন্দ সবাই করছে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি এই পুজো প্যান্ডেলের সামনে তোমাদের কিছু দৃশ্য এবং এখানকার কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছি এক এক করে প্রতিমা মন্দিরের সামনে বের করে নিয়ে আসছে সবাই মিলে। এখন বাজে প্রায় সাতটা, আর এই মুহূর্তে এই এলাকার মানুষ ধীরে ধীরে জড়ো হচ্ছে এই মন্দিরের সামনে এই মুহূর্তের বিসর্জনে যোগ দেওয়ার জন্য। পাশেই রয়েছে নদী, সেই নদীতেই এই প্রতিমার বিসর্জন হবে। তবে এই মুহূর্তে বেরিয়ে আসছে মূল প্রতিমা মা দুর্গার। বেরিয়ে এলো মা দুর্গার মূল প্রতিমা এই মুহূর্তে। তো যাই হোক, ভীষণ সুন্দর এবং আকর্ষণীয় হয় এই জায়গার বিসর্জন। তো এখন এই মুহূর্তে যাব আমরা কোম্পানি ছাড় পুজো প্যান্ডেলে।
A few moments later.
এখন চলে এলাম আমাদের নিজেদের গ্রামের পুজো প্যান্ডেলে, দক্ষিণ চব্বিশ পরগনা সাগরদ্বীপ কোম্পানি ছাড়ের পুজো প্যান্ডেল। এখন দেখতে পাচ্ছি এই পুজো প্যান্ডেলে বহু জায়গা থেকে বহু মানুষ এবং আমাদের গ্রামবাসীরা এসে উপস্থিত হয়েছে আজকের বিজয়া দশমীতে। এক এক করে সমস্ত প্রতিমা বেরিয়ে আসছে মণ্ডপ থেকে। সবাই মিলে একসঙ্গে প্রতিমা নিরঞ্জনের কাজে ব্যস্ত সবাই দেখতে পাচ্ছি।
তো এই মুহূর্তে এক এক করে সমস্ত প্রতিমা বেরিয়ে আসছে এই মাঠের মধ্যে, আর ধীরে ধীরে সমস্ত দর্শনার্থী বা এখানকার গ্রামবাসী এসে জড়ো হচ্ছে। এখন বাকি রয়েছে মূল প্রতিমা মা দুর্গা। মাঝখানে যে জায়গাটা গ্যাপ রয়েছে ওখানেই মা দুর্গা এসে দাঁড়াবে। আর মা দুর্গার প্রতিমা এখনও মন্দিরের মধ্যে রয়েছে। আমাদের এবছরের থিম ছিল বেলুড় মঠের মন্দির। এবছরের পুজোর ওয়েদারটা মোটামুটি ভালো দিয়েছে, একেবারে খারাপ বা একদম ভালো বলা যায় না, মিডিয়াম ধরনের ওয়েদার দিয়েছে। শুধুমাত্র নবমীর দিন রাত্রে আমাদের এই জায়গাতে বৃষ্টি হয়েছিল, সেটা আবার রাত নটার সময়। কিন্তু আর পুজোর সমস্ত ওয়েদারগুলো মানুষের জন্য খুবই ভালো, বেড়ানোর জন্য খুবই ভালো, খুবই সুন্দর ওয়েদার দিয়েছে এবছর। ভাবছিলাম যে নিম্নচাপের জন্য হয়তো পুজো মানুষ উপভোগ করতে পারবে না সেরকম একটা, কিন্তু তা নয়, অনেক ভালোভাবেই দিয়েছে। আর এই মুহূর্তে বেরিয়ে এসছে আমাদের মন্দির থেকে মূল প্রতিমা। তো এখন এই মুহূর্তে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পুজো মণ্ডপে বহু মানুষ উপস্থিত হয়েছে। আর এই মুহূর্তে চলছে মায়েদের সিঁদুর খেলা। সবাই এখন সিঁদুর নিয়ে দাঁড়িয়ে রয়েছে মা দুর্গাকে সিঁদুর দেওয়ার জন্য। এখানকার গ্রামবাসীরা, মায়েরা, বোনেরা সবাই। বাঙালির এই দুর্গা উৎসব এমন একটি উৎসব যা বাঙালিরা আমরা সবাই একসঙ্গে মেতে উঠি, একসঙ্গে আনন্দ উপভোগ করি, একসঙ্গে সব কিছু আমরা ভাগ করে নিই। তাই আজকের দিনটা, এই বিজয়া দশমীর দিন, হয়তো তোমাদেরও ওখানে বিজয়া হচ্ছে বা প্রতিমা বিসর্জন হচ্ছে। তো এই মুহূর্তে আমাদের এখানে সবাই কিন্তু আনন্দে মেতে উঠেছে বা সিঁদুর খেলা চলছে, মাকে সিঁদুর দিচ্ছে। তাই মা দুর্গার কাছে প্রার্থনা করব যে আমরা বাঙালিরা সবাই মিলে একই সঙ্গে, একই দিনে, একই সাথে আমরা যেন আনন্দ উপভোগ করতে পারি মা দুর্গাকে নিয়ে, মা দুর্গার সাথে। আর প্রতি বছর যেন এইভাবে মা আমাদের ফিরে ফিরে আসে বারে বারে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ বা কোনো ধনী গরিব বা ছোট বড় এই রকম চিন্তাভাবনা না থাকে। আমরা যেন সবাই মিলে একই সঙ্গে একই সাথে আমরা এই উৎসব পালন করতে পারি। শুধু উৎসব কেন, আমরা সারা বছর সারা সময় আমরা যেন একই সঙ্গে ভালোভাবে সবাই থাকতে পারি, তাহলেই আমাদের এই আনন্দ, এই উৎসব সার্থক হয়ে উঠবে। তাই মা দুর্গার কাছে আমার এই প্রার্থনা, আমরা যেন সবাই মিলে এই পুজো নয়, সারা সময় সারাক্ষণ আমরা যেন সবাইকে একই চোখে একইভাবে দেখি, কোনো ভেদাভেদ নয়, কোনো বড় ছোট নয়।
A few Moments later.
এই মুহূর্তে প্রচুর দর্শনার্থী আমাদের এই মন্দিরের মাঠে এসে উপস্থিত হয়েছে। সেই সঙ্গে বক্সের গানে অনেক দর্শনার্থী নাচা শুরু করে দিয়েছে। গ্রামবাসী থেকে সমস্ত মানুষ প্রচুর প্রচুর। এখন এক এক করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে পুকুরের সামনে। মন্দিরের সামনে একটি পুকুর রয়েছে, সেই পুকুরের সামনে দেওয়া হবে বিসর্জন। আমাদের এখানে এই মন্দিরের সাইডে রয়েছে একটি পুকুর, সেই পুকুরেই দেওয়া হয় বিসর্জন। আর পুকুরের চারপাশে সমস্ত দর্শনার্থীরা বসে থাকে বিসর্জন দেখার জন্য। অনেক জায়গায় মা দুর্গার বিসর্জন হয়ে থাকে নদীতে, তবে আমাদের এখানে নদী রয়েছে, তবে প্রতিমা নিয়ে যেতে অনেক দূরে সমস্যা রয়েছে, যার জন্য আমাদের আজ কয়েক বছর আমাদের মন্দিরের সাইডে রয়েছে একটি পুকুর, সেই পুকুরেই বিসর্জন দেওয়া হয় মা দুর্গার। তবে বন্ধুরা, তোমাদের এই দু হাজার পঁচিশ সালের কিছু পুজো প্যান্ডেল আমাদের সাগরদ্বীপের তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সেই সমস্ত ছোট ছোট মিনি ব্লগ দেখেছ, আর যদি না দেখে থাকো তাহলে এখনই গিয়ে দেখে আসো আমার ছোট ছোট মিনি ব্লগ রয়েছে মা দুর্গার পুজো এবং মন্দির দর্শন থেকে শুরু করে মেলার বিভিন্ন আকর্ষণীয় ভিডিওগুলো। আবারও আমাদের সবাইকে এক বছর অপেক্ষা করে থাকতে হবে মা দুর্গার জন্য, এই দুর্গ উৎসবের জন্য। আজকের বিসর্জন, তাই সবাই মিলে আনন্দ করছে আর মা দুর্গার বিসর্জন দিচ্ছে আমাদের এই পার্শ্ববর্তী পুকুরে। তাই আবারও আমার সমস্ত বন্ধুদের জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে দিন কাটুক সবার, এই শুভকামনা করি। এবং আবার আমরা দু হাজার ছাব্বিশ সালের দুর্গা উৎসবের জন্য অপেক্ষায় থাকব। সবাই একসঙ্গে একই সাথে এইরকম আনন্দ করব, এইভাবে আনন্দ ভাগ করে নেব এই দুর্গোৎসবে। বাঙালির এই সেরা উৎসব, শ্রেষ্ঠ উৎসব যেন বারে বারে ফিরে আসে আমাদের এই বাঙালির ঘরে। শুভ বিজয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।